12 16 মিনিট, 16 কি 17 মিনিটে আমি কুড়িল ফ্লাইওভারে চলে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে হলো মার্চের 7 তারিখ, ষষ্ঠ রোজা চলতেছে আজকে। তো বাজে সকাল 9:33, 9:31 আমি রওনা দিচ্ছি, বের করছি গাড়ি, bike করছি 9:31-এ। তো আজকেরও ফ্রাইডে, প্রথম রোজার ফ্রাইডে। তো রাস্তা মোটামুটি এখানে ফাঁকাই দেখতেছি, তারপর দেখি কি অবস্থা হয়। তো আজকে দেখি কতক্ষণের মধ্যে যেতে পারি আমি, কারণ এর জন্য তো আমি দেরি করে বেরিয়েছি। অনেকদিন পর ট্রাফিক লাইট দেখলাম এখানে। মানে মনে হয় যে ঢাকা শহরে এই একমাত্র একটা জায়গা যেখানে ট্রাফিক লাইট জ্বলে। না, আরো তো আছে, আপনার ক্যান্টনমেন্টে গেলে তো সবাই সোজা হয়ে জায়গা। Bangladesh এর মানুষ আর কোথাও সোজা হোক বা না সোজা হোক, মানে যানবাহন চালানোর সময় ক্যান্টনমেন্টে গেলে যে যত পৈতাল হোক সব সোজা হয়ে জায়গা। আমিও সোজা হমু ওখানে গেলে, মানে আমার ওইখানে গেলে আমার ভয় লাগে কি, মানে ভুল যাতে না করে ফেলে, মানে ভয়ে ভয়ে যদি ভুল করে ফেলে আবার জরিমানা। তাই ওইখানে ওই রাস্তা ক্যান্টনমেন্ট রাস্তাটা মাসে তাফালিং করে না, তাফালিং করতে পারেও না। ওই যে বাপের উপরে বাপ আছে, কিরে ভাই এই রাইডার দেখি রং মারতাছে, মানে ফাঁকা পাইয়া সুবিধা নেওয়ার জন্য এখান থেকে রং মেরে দিচ্ছে। মনে হয় সে মেবি আপনার মৌচাকে যাবে, তাই এদিক দিয়া শর্টকাট মেরে দিছে। ও ঠিক না। 9:40 মহাখালী এখন ঢুকতাছি। কত ইজি দেখেন রাস্তাঘাট, যদি জ্যাম না থাকতো। motijheel থেকে 10 মিনিটেরও মহাখালী। দেখেন রাস্তাঘাট তেমন এত দূরত্ব না, কিন্তু আমাদের জ্যামের কারণে মনে হয় এই মহাখালী, এই বনানী এরকম মনে হয়। না আসলে এত দূর না, খালি আমাদের একমাত্র জ্যামের কারণে আমাদের কাছে দূর মনে হয়।
তারা রাজার মতো হাঁটে গেলে আমি এটাই বুঝি না, মানে রাস্তা পার হইতেছে, পার হবে না, রাজার মতন হাঁটে। যে একটা স্পিডের একটা গাড়ি থামাতে কত কষ্ট হয়, ওরা মনে করে যে ব্রেক চাপলে থেমে জায়গা। যদি 9:31-এ রওনা দেওয়া থাকি, যদি কি 9:31-এ আমি রওনা দিছি, তো এখন 9:47, অ্যাকচুয়ালি 10 মিনিট, 11, 12, 16 মিনিট, 16 কি 17 মিনিটে আমি কুড়ি ফ্লাইওভারে চলে আসলাম। তা বুঝেন এখানে আমাদের বলতে কি, এখানে আমার আসতেই লাগে 1 ঘন্টার মতন। মানে কি পরিমাণ যে টাইম সেভ হইছে এই ফ্রাইডেতে বোঝা যায়। 9:50-এ এখন 300 feet. তো এ ছিল আজকে office এ আসার video. আজকে কোনো প্যারাই হয় নাই, কোনো কিছুই হয় নাই, সুন্দর ভালোভাবে আসছি, মনটাও শান্তি, দুনিয়াও শান্তি। তো ইনশাল্লাহ office এসে আবার দেখা হবে। তো আপাতত এখন এখানে স্টপ করছি। তো আবারও চলে আসলাম office শেষ করে, বাজে 7টা, 5 মিনিট লাগলো 300 feet পার হইতে। চলাইছি একসাথে, তো লাগার কথাই 5 মিনিট। এই উইকেন্ডে কোথাও যাব না, যেহেতু রোজার মাস চলে আসছে, রোজা মাস চলে আসছে, রোজা মাস চলতেছে অলরেডি, তো কোথাও যাব না, কারণ এই রোজার মধ্যে bike চালাইতে আর জ্যামে ঠেলে bike চালাইতে ভালোই লাগে না, কারণ রাস্তার যে পরিমাণ জ্যাম হয় কোথাও গিয়ে শান্তি নেই। ভুল হয়ে গেল, ভুল ভুল গুলশান দিয়ে বেরিয়ে গেলে ভালো ছিল। দেখেন বাসগুলো কেমনে দাঁড়াইছে, এগুলো এটা কোনো কথা, এটা কোনো মানে হয়? যেমন বাস দাঁড়াইছে তেমন সিএনজিও দাঁড়াইছে। ওই যে আরেকজন যাইতে পারি না, রং সাইডে ঢুকছে, এটা কাজই রে। চ পাড়াইতে পারছে অবশেষে। কি জ্যাম বাইরে ভাই, ঈদের আমেজ এসে বসে একবার এই জায়গায়।
তো এই হলো আজকের আমার দিন। ইনশাল্লাহ দেখা হবে আবার কোনো এক নতুন video তে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।